শেয়ার করতে চলেছি গোটা গোটা লটিয়া মাছ। গোটা গোটা লটিয়া মাছের ঝাল করবো। তো আমি এর জন্য করে রেখেছি টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর কিচ্ছু না, জাস্ট পেঁয়াজ রসুন ছাড়া লটিয়া মাছের ঝাল। তো তেলটা গরম বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আপাতত মাছ মশলাটাও দিয়ে দিলাম। এতে এখনও দেবো আর মিট মশলা, আর কিছু নয়, জাস্ট এতে ঢেলে রেখেছি মিট মশলা একটু দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ছাড়া খাই, পেঁয়াজ রসুন ছাড়াই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটু সামান্য দিয়ে দিচ্ছি চিনি, হয়ে গেল। তো একটু ধনের গুঁড়ো দিয়েছিলাম, বেশি নাড়াবো না, জাস্ট এরম গোটা এরম গোটাই থাকবে, শুধু তেলের উপরে ভেসে থাকবে। এতে পেঁয়াজ রসুন, বিশ্বাস করো আমি পেঁয়াজ রসুন দিই না, যেহেতু আমরা ঘরে পেঁয়াজ রসুন খাই না, ওর জন্য এতেও পেঁয়াজ রসুন দিইনি। পেঁয়াজ রসুন ছাড়াও লটিয়া মাছ খাওয়া যায়, খেয়ে দেখো খুব টেস্ট হয়। আর আজকে না আমি চশমা পরতে ভুলে গেছি, বুঝেছো? হাজবেন্ড দেখলেই খচে যাবে, বলবে চশমা পরানি, চশমা পরতে ভুলে গেছি। প্লিজ যদি আমার লটিয়া মাছটা আমাদের ভালো লেগে থাকে করে কমেন্ট করো, ভালো লেগেছে কিনা প্লিজ আমাকে কমেন্ট করো। তো টাটা, বাই।